আজকে তোমাদের সাথে শেয়ার করব খাকরোল পাতার ভর্তা এবং শুটকি দিয়ে খাকরোল ডাটা রান্না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome করছি আফরিন কিচেন অ্যান্ড ব্লগ থেকে। আমি আফরিন। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো এই তো দেখো, আজকে তোমাদের সাথে আমি খাকরোল পাতার ভর্তা এবং এর একটা ডাটার রেসিপি আমি শেয়ার করতে যাচ্ছি। তো তোমরা অনেকেই এটা অঞ্চলভেদে নানান নামে চিনতে পারো, তো কে কী নামে চিনো অবশ্যই কমেন্টস করে যাবে। আমাদের অঞ্চলে তো এটাকে খাকরোল পাতা বা ঘেটু কচু বা খাকরোল বিভিন্ন নামেই একে চেনা যায়। তো এই তো দেখো, এটা কিন্তু অনেক মহা ঔষধি গুণ আছে। তো আমি অবশ্যই তোমাদের সাথে আজকে সব শেয়ার করব। তো দেখো, এটা হয়তো অনেকেই খেতে পারো না বা খাওয়ার প্রসেসিংটা হয়তো জানো না, তো অবশ্যই আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবে এটা কিভাবে রান্না করতে হয়। প্রথমেই দেখো, এই কচু থেকে মানে খাকরোল ডগা থেকে আমি পাতাগুলো আলাদা করে নিয়েছি। এখন আমি পাতার ভর্তা করে নিব। নর্মালি পাতার ভর্তা যেরকমভাবে তোমরা করো ঠিক ওই রকমভাবেই পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একসাথে দিয়ে দিব। আর এটা অনেকটা শুটকির ভর্তার মতো আর কি। তোমরা চাইলে শুটকি দিতেও পারো, আবার নাও দিতে পারো। আবার কালো জিরা দিয়ে কিন্তু এই পাতার ভর্তাটা সেই রকম মজা হয়। তো আমার কাছে কালো জিরা অ্যাভেলেবেল ছিল না, যার কারণে আমি এখানে শুটকি ইউজ করলাম আর কি। তো এখানে শুটকির একটু ফ্লেভার হবে, তো খেতে কিন্তু খুব ভালোই লেগেছিল, কি আর বলবো। তো দেখো, তোমরা যদি খেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। দেখো, আমি একদম সামান্য পরিমাণে মানে মরিচ দিয়েছি, মরিচটা অত বেশি দিই নাই, তোমরা ঝাল যতটুকু খাবে ঠিক সেই পরিমাণেই ঝালটা ইউজ করতে পারো। তো শুটকি দিয়ে কিছুক্ষণ এটাকে আমি সুন্দর করে কাঁচামরিচগুলো সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমি একটু নেড়ে চেড়ে নিব। তারপরে আমি এখানে পাতা ধুয়ে রাখা পাতাগুলো সমস্ত দিয়ে দিব। তো এটা বিশ্বাস করবে না, গরম ভাতের সাথে কি যে মজা হয়েছিল, অনায়াসে তুমি 2 থেকে 3 প্লেট ভাত একদমই খেতে পারবে। তো এই তো দেখো, আমি পাতাগুলো দিয়ে দিচ্ছি। পাতাগুলো একদম সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত মানে আমি এটা একদম সিদ্ধ করব। তো ভাজা ভাজা হতে হবে, পানি থাকলে চলবে না, কিন্তু পানি থাকলে কিন্তু একদম চুপচুপা হয়ে যাবে। একটু শুকনা শুকনা আমাদেরকে সিদ্ধ করে নিতে হবে। তো কোনো প্রকার পানি কিন্তু আমি এখানে ইউজ করি নাই, তোমরাও কিন্তু এখানে পানি দিবে না। পানি দিলে একদম অনেক পানি উঠে যাবে আর কেমন চুপচুপা হয়ে যাবে, ভালো লাগবে না। তো এই তো দেখো, আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পরে আমি এটা ঢেকে দিয়েছিলাম। ঢাকার পরে এই তো দেখো একদম মজে গিয়েছে পাতাগুলা। তো পাতাগুলা মজে যাওয়ার পরে আমি হালকা আর একটু ভেজে নিচ্ছিলাম। তো ভেজে নেওয়ার কারণ হলো যে যদি কোনো পানি থাকে তাহলে পানি থাকলে শুকিয়ে ফেলতে হবে। তো আমি তাই করছিলাম, যদি কোনো পানি থাকে আর কি। তো মনে হচ্ছে না এখন কোনো পানি আছে, তারপরও ভেজে নিচ্ছিলাম। তো এই তো দেখো, এটার মহা ওষুধি গুণাগুণ অ্যালার্জি দূর করতে কিন্তু সাহায্য করে। তাছাড়া সর্দি, কাশি এবং যাদের টনসিলের সমস্যা আছে সেটা দূর করতেও কিন্তু এই খাকরোল খুবই উপযোগী একটা খাবার। আর জানো, শুধু তাই না, এতে রয়েছে ক্যালসিয়াম, ফাইবার, খনিজ লবণ এবং ভিটামিন সি। আর যাদের কিনা অনেক কোষ্ঠকাঠিন্যের সমস্যা তারাও কিন্তু খাদ্য তালিকায় এই খাকরোল বা ঘেটকুচু রাখতে পারো। তো এই তো দেখো, এখানে কিন্তু মজাদার একটা ভর্তা হয়ে গিয়েছে। অবশ্যই তোমাকে লেবু দিয়ে খেতে হবে, তা না কিন্তু একটু গলায় একটু ঘ্যান ধরতে পারে কচু তো। তো যাই হোক, এই তো দেখো অলরেডি ভর্তা ডান। তো এখন চলো আমার দেখা যাক এই খাকরোলের যে ডগা বা কচু, এই ডগাটা কিভাবে আমি রান্না করি। তো অবশ্যই তোমরা হয়তো অনেকেই অনেক রকমভাবে রান্না করতে পারো, তো আমি আজকে কিভাবে রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে দেখো সুন্দর করে আমি আঁশ ছাড়িয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়েছি। তো এখানে দেখো নর্মাল লতি যেভাবে রান্না করি না সেভাবেই রান্না করব। দেখো প্রথমেই আমি শুটকি, তারপরে পেঁয়াজ, রসুন একসাথে দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছিলাম। সামান্য পরিমাণে গুঁড়া মরিচ দিয়েছিলাম, কাঁচামরিচটা দিলে ভালো বেশি, কাঁচামরিচের ঝালটা কিন্তু অন্যরকম একটা ফ্লেভার আসে। তো এই তো দেখো মানে জাস্ট লতি যেভাবে রান্না করি ঠিক সেই। ঠিক আছে, এখান থেকে আজকে বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবার দেখা হবে।